Hello friends, welcome to Daily Weather Update. Daily Weather Update চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে নিয়ে চলে এসেছে এখনকার লেটেস্ট ওয়েদার আপডেট নিয়ে। সো এই মুহূর্তে কেমন কি তাপমাত্রা রয়েছে এবং বৃষ্টির যে আপডেটগুলো এই মুহূর্তে কি উঠে আসছে সমস্ত দেবো। অলরেডি কাল থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আজকেও কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টি হতেও পারে যদি স্থানীয়ভাবে মেঘ ওঠে। তবে কাল থেকে যে বৃষ্টির সম্ভাবনাটা কিন্তু বেশি বেড়ে যাচ্ছে। সো প্রথমে আমরা চলে যাব আগে টেম্পারেচার মোডে এবং যে তাপমাত্রা এখন কেমন কি আছে একটু দেখে নিই। সো এখন বাজছে ঠিক দুপুর 12টা এবং আজকে হলো 5 তারিখ, 5ই মে। সো এখানে কলকাতার আশেপাশে প্রায় 38 ডিগ্রির কাছাকাছি রয়েছে, এদিকে বর্ধমানের দিকে 40 থেকে 41, দুর্গাপুরে 41 ডিগ্রির কাছাকাছি এবং পুরুলিয়া 42 ডিগ্রির কাছাকাছি, খড়গপুর পুরুলিয়ার দিকে 42 ডিগ্রি, 40-42 ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করছে। মালদার দিকে এখানে 37 ডিগ্রি, অনেকটা কমে গেছে মালদার দিকে তাপমাত্রা। শিলিগুড়ি এই যে উত্তরবঙ্গের দিকে প্রায় 30-31 ডিগ্রির কাছাকাছি ঘোরাফেরা করছে। সো এই আছে তাপমাত্রা। কালকে আমরা দেখব ঠিক আজকে এটা আমরা দুপুর 3টের সময় একবার দেখে নিই, সেই সময় আরও কি তাপমাত্রা বাড়বে নাকি? হ্যাঁ, তাপমাত্রা একটু বাড়বে। এখানে যে হুগলি আরামবাগের কাছাকাছি 42 ডিগ্রি, বর্ধমান 43 এবং এইখানে যেটা দেখতে পাচ্ছি আমরা বাঁকুড়ার কাছাকাছি এটা 44 ডিগ্রির কাছাকাছি চলে যাচ্ছে তাপমাত্রা আজকে কিন্তু দুপুরের দিকে। সো 44 ডিগ্রির কাছাকাছি পৌঁছাবে, কোথাও কোথাও 43, 44 বা 42-এর কাছাকাছি থাকবে। খড়গপুর 44 ডিগ্রির কাছাকাছি। তবে উপকূলের দিকের জেলায় যেহেতু জলীয় বাষ্পপূর্ণ হাওয়া ঢুকতে শুরু হয়ে গেছে, তাই সেখানে কমে গিয়ে এটা 34, 35 এবং কলকাতাতেও এটা 37-এর যে উপরে যাবে না যে দুপুরের দিকে। এদিকে যদি দেখি এখানে যে নদিয়ার দিকে 42-43-এর কাছাকাছি থাকছে, মালদার দিকে 39-40-এর কাছাকাছি থাকছে। সো এই হলো তাপমাত্রা। কালকে দেখে নিই এবার, কালকে আমরা দুপুর একেবারে 2টো বা 3টের সময় আমরা দেখে নিই কালকে কীরকম। কালকে দেখতে পাচ্ছেন তাপমাত্রা অনেকটা কিন্তু কমে যাচ্ছে, অনেকটা কমছে তাপমাত্রা। আমি যদি একটু দেখাই ভালো করে, এই জায়গাটা 1 PM আমরা দেখাচ্ছি, 3 PMই দেখাচ্ছি। সো দেখতে পাচ্ছেন কলকাতা 36-37ই থাকছে। এখানে হুগলির দিকের কাছে যে তাপমাত্রা, অর্থাৎ হুগলির কাছাকাছি এটা অনেকটা কমে গিয়ে 30-এর কাছাকাছি চলে যাচ্ছে। তবে পশ্চিমের দিকের জেলায় একটু থাকছে, তবে অনেকটা কমছে, 38-39-এর আশেপাশে কিন্তু থাকবে। তবে অনেকটা কাল তাপমাত্রা কিন্তু কমে যাবে। মালদার কাছাকাছি 32 ডিগ্রির কাছাকাছি রয়েছে। 7 তারিখ এই জিনিসটা আরও কমবে। সো 7 তারিখ দেখতেই পাচ্ছেন এখানে হুগলির কাছাকাছি 26 ডিগ্রি, বর্ধমান 26, কলকাতা 26 ডিগ্রি, এদিকে উপকূলের দিকে জেলায় 35 ডিগ্রি এবং একটু পশ্চিমের দিকে সেখানেও 35-36 ডিগ্রি, আবার পুরুলিয়ার দিকে এটা কমে গিয়ে 28 ডিগ্রির কাছাকাছি থাকবে। সো অনেকটা তাপমাত্রা এবার কমে যাবে। 8 তারিখও তাই, আমাদের কাছে 10 তারিখ অবধি এই মুহূর্তে আপডেট আছে।
সো 8 তারিখ যদি দেখি, 8 তারিখও প্রায় ওরকমই ওই 34-35-এর কাছাকাছি ঘোরাফেরা করবে, কোথাও কোথাও 28-29-এও নামবে। অর্থাৎ তাপমাত্রা অনেকটা কিন্তু যে কমে যাবে এটা কিন্তু বলাই চলে। সো এখানে দেখি পরের দিন 9 তারিখ, 9 তারিখও সেই একই থাকবে, অনেকটা কিন্তু গরম হাওয়া ঢোকা যেহেতু বন্ধ হয়ে যাচ্ছে এদিক থেকে, যেহেতু জলীয় বাষ্পপূর্ণ হাওয়া ঢুকছে, তার কারণে কিন্তু এই গরম থেকে স্বস্তি পেতে চলেছে কিন্তু দক্ষিণবঙ্গ। সো এই দিকে আমরা যদি দেখি, দেখতে পাচ্ছেন এই দিকে কতটা গরম, মারাত্মক গরম আমরা দেখতে পাচ্ছি। সো এইখানে দেখতে পাচ্ছেন কালো হয়ে গেছে একেবারে, 44-45 ডিগ্রি কাছাকাছি এখানে গরম এদিকে, এই যে দিল্লির এদিকে, রাজস্থানের এদিকে। সো দেখতে পাচ্ছেন এই অবধি এসে কিন্তু যেহেতু জলীয় বাষ্পপূর্ণ হাওয়া ঢুকছে তাই জন্য কিন্তু বাধা পাচ্ছে গরম হাওয়া, যার ফলে ঢুকতে পারছে না, এর ফলে অনেকটা গরম থেকে বাঁচা যাবে। সো 10 তারিখ আমরা দেখে নিই, 10 তারিখ একেবারে 3 PM। So 10 তারিখও ওই যে আবহাওয়া ঠিকঠাক থাকবে, আপাতত যে গরমের হাত থেকে অনেকটাই ইয়ে থাকবে। তবে উড়িষ্যার দিকে যদি দেখি, এখানে কিন্তু আপাতত তাপমাত্রা ওই 40-42-ই থাকবে, তবে বৃষ্টিপাত হবে, বৃষ্টিপাত সব জায়গাতেই হবে, তবে তাপমাত্রা কমবে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এবং বাংলাদেশে অনেকটা তাপমাত্রা কিন্তু নেমে যাবে। সো আমরা তাপমাত্রা দেখলাম, এবার একটু ক্লাউড মোডে গিয়ে দেখে নিই এই মুহূর্তে মেঘ কেমন কি রয়েছে, আজকে কোনো মেঘের সম্ভাবনা আছে নাকি। আজকে আপাতত পরিষ্কার থাকবে, তবে কালকে কিন্তু মেঘ থাকবে, আমি যদি দেখিয়ে দিই। সো দেখতে পাচ্ছেন কালকে মেঘ থাকছে। 7 তারিখ যদি দেখাই সেদিনও মেঘ থাকছে, 8 তারিখ যদি দেখাই মেঘ থাকছে, 9 তারিখ আমরা দেখতে পাচ্ছি মেঘ থাকছে এবং 10 তারিখও কিন্তু মেঘ থাকছে। সো এই ছিল মেঘের আপডেট। এবার আসি আমরা রেন অ্যাকুমুলেশন মোডে এবং দেখতে পাচ্ছেন নেক্সট 3 দিনে কিন্তু বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। নেক্সট 12 ঘন্টায় আমরা দেখে নিই, নেক্সট 12 ঘন্টায় আপাতত কোনো পরিবর্তন হবে না, তবে এইখানে বাংলাদেশের দিকে বৃষ্টি দেখা যাচ্ছে। নেক্সট 24 ঘন্টায় বৃষ্টিটা আরেকটু স্প্রেড হবে এবং এটা যে বাংলাদেশের অনেক জায়গায় ছড়াবে এবং নেক্সট 3 দিনে এই বৃষ্টিটা অনেকটা স্প্রেড হয়ে যেটা দক্ষিণবঙ্গের দিকে আসবে। নেক্সট 5 দিনে এই জিনিসটা আরও বাড়বে এবং আরও স্প্রেড হবে বৃষ্টিটা। সো এই হলো বৃষ্টির আপডেট। এবার আসি থান্ডারস্টর্ম মোডে এবং থান্ডারস্টর্ম মোডে দেখে নিই। সো আমি এটা একটু চালিয়ে দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন আজকে আপাতত হালকা থান্ডারস্টর্ম দেখা যাচ্ছে, তবে আজকে হওয়ার সম্ভাবনা কম আছে, তবে স্থানীয় মেঘ উঠলে কিন্তু হওয়ার সম্ভাবনা থাকতেও পারে। তবে কাল থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে অবশ্যই। দেখতে পাচ্ছেন প্রচুর বজ্রবিদ্যুৎ দেখা যাচ্ছে বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, পাশাপাশি উড়িষ্যার দিকেও দেখা যাচ্ছে। 7 তারিখের ক্ষেত্রেও সেই একই যে বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে। সো দেখতে পাচ্ছেন 7 তারিখও বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে। 8 তারিখ আমরা দেখিনি, 8 তারিখও কিন্তু বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে। এখন আপাতত এই যে ঝড় বৃষ্টি সেটা কিন্তু চলবে, 8 তারিখেও কিন্তু বজ্রবিদ্যুৎ থাকছে। 9 তারিখের যদি কথা বলি, 9 তারিখেও সেই থাকবে এবং 10 তারিখ অবধি আমাদের আপডেট আছে। 10 তারিখের ক্ষেত্রে এই বজ্রবিদ্যুৎ অবশ্যই থাকবে। দেখতে পাচ্ছেন 9 তারিখও বজ্রবিদ্যুৎ থাকছে এবং 10 তারিখও এই বজ্রবিদ্যুৎ সহ যে ঝড় বৃষ্টি সেটা কিন্তু বজায় থাকছে।
সো ফ্রেন্ডস, বজ্রবিদ্যুৎটা আমি দেখিয়ে দিয়েছি এবং মেন মেন যে আমরা মোডগুলো দেখে নিয়েছি। এবার একটু উইন্ড মোডে যাই। সো উইন্ড নয়, আমরা একটু উইন্ড গাস্ট মোডে যাই। সো উইন্ড গাস্ট মোডে আমরা দেখে নিই যে কালকে যে ঝড় বৃষ্টি হবে, এখানে দেখতে পাচ্ছেন কালবৈশাখী কিন্তু হতে পারে, একটা চান্সেস কিন্তু থাকছে কালকে বিকালের দিকে। সো ভালো হাওয়া দেখা যাচ্ছে কিন্তু এখানে। 7 তারিখও যদি দেখি কিন্তু 7 তারিখও প্রায় কিন্তু থাকছে। এখানে দেখতে পাচ্ছেন এখানটা কিন্তু ভালো ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে, অর্থাৎ কালবৈশাখীর যে সম্ভাবনা সেটা কিন্তু থাকছে এবং মঙ্গলবারের মধ্যেই একটা কালবৈশাখীর সম্ভাবনা থাকছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। এবার আসি আমাদের মেন মোড, সেটা হলো বৃষ্টির কি আপডেট উঠে আসছে এই মুহূর্তে। সো আজকে কেমন কি বৃষ্টির, আজকে হালকা কিন্তু সম্ভাবনা থাকছে বিকালের দিক করে। সো দেখা যাক মেঘ ওঠে নাকি। তবে কাল থেকে মেন যে বৃষ্টি শুরু হবে কাল থেকে, এবং যে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা সব জায়গাতেই প্রচুর বৃষ্টিপাত হবে এবং দক্ষিণবঙ্গের সব জেলাতেই, পশ্চিমের জেলা এবং পূর্বের দিকের জেলা সমস্ত জেলাতেই বৃষ্টিপাত হবে। পাশাপাশি উড়িষ্যার দিকেও কিন্তু ঝড় বৃষ্টিপাত হবে প্রচুর পরিমাণে। 7 তারিখ দেখতে পাচ্ছি, 7 তারিখও প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গ বাংলাদেশ জুড়ে। 8 তারিখের ক্ষেত্রে আমরা যদি দেখে নিই, 8 তারিখও সেই একই পরিস্থিতি বজায় থাকবে, বৃষ্টিপাতের পরিস্থিতি থাকবে এবং বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাত হবে। 9 তারিখ আমরা যদি দেখে নিই, এখানে 9 তারিখও কিন্তু ধীরে ধীরে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। এদিকে ঝাড়খণ্ডের দিকে, বিহারের দিকেও কিন্তু বৃষ্টিপাত হবে। এমন নয় যে শুধু পশ্চিমবঙ্গ বাংলাদেশ, পাশাপাশি ঝাড়খণ্ড, বিহার এদিকেও কিন্তু বৃষ্টিপাত হবে, মালদার দিকেও বৃষ্টিপাত হবে খুব ভালোভাবে। সো অনেকটা তাপমাত্রা এবার কিন্তু নামতে চলেছে। সো 10 তারিখ অবধি আপডেট আছে। সো দেখতে পাচ্ছেন ভালো বৃষ্টি আমরা কিন্তু দেখতে পাচ্ছি 10 তারিখ অবধি। সো এবার আসি আমরা একটু স্যাটেলাইট মোড কি বলছে আমরা দেখে নিই। সো এই মুহূর্তে হালকা কিন্তু মেঘ রয়েছে এবং এরকম মেঘলা আকাশই থাকবে। সো দেখা যাক আজকে কোনো বজ্রবিদ্যুৎ সহ যে মেঘ ওঠে নাকি এবং কোনো বৃষ্টির সম্ভাবনা থাকে নাকি, সেটাই এখন দেখার থাকবে। সো এই মুহূর্তে আপাতত পরিষ্কার, হালকা হালকা মেঘ রয়েছে। সো মেঘ ওঠার যে মেন টাইম ওইটা হলো 3টে থেকে, যে দুপুর 3টে থেকে অনেকটা যে সন্ধ্যের দিক করে। সো দেখা যাক আজকে মেঘ ওঠেন নাকি কাল থেকেই বৃষ্টি শুরু হয়। তবে কাল থেকে যে হওয়ার চান্সেস, যে বৃষ্টি কাল থেকে হওয়ার চান্সেস সব থেকে বেশি এবং কাল হয়তো হবেই বৃষ্টিপাত, এমনটাই বলা চলে। সো দেখা যাক কেমন কি বৃষ্টিপাত হয়। সো ফ্রেন্ডস, এই ছিল আপডেট, যেটুকু আপডেট ছিল ফ্রেন্ডস আমি আপনাদের জানালাম। আশা করছি ফ্রেন্ডস আপনাদের এই ভিডিওটা পছন্দ হয়ে থাকবে। ভিডিওটা পছন্দ হয়ে থাকলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এরকম লেটেস্ট ওয়েদার আপডেট পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবার নতুন।